তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? অনেকদিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এর আগে তোমাদেরকে দেখিয়েছি যে মামার বাড়িতে মৎসব ছিল হরিনাম, তো সেখানে গেছিলাম। শনিবার মৎসব ছিল, মানে শুক্রবার বসেছে কিন্তু শনিবার গেছিলাম। তো মঙ্গলবার ডাক্তার দেখিয়ে আসার সময় তো বাস থেকে নামতে গিয়ে পড়ে গেছি, আর সেখানে পায়ে অনেকটা কেটে গেছে আমার। তো সেই জন্য পায়ে এখনও ব্যথা, আমি ভালো করে হাঁটতেও পারছি না, সেই জন্য মামার বাড়ি যাওয়ার কোনো কথাই ছিল না। তো তারপরে গেলাম, তো মাসিরা ফোন করছিল, মামাও এসেছিলো, ভাইরা এসেছিলো, তো সেই জন্য আর কি। তো আজকে হচ্ছে সন্ন্যাসীর লাস্ট ডে, তোমরা নিশ্চয়ই জানো। তো হ্যাঁ, আজকে হচ্ছে ঈদ, তো কালকে হচ্ছে নীলের পূজা। তো মায়েরা অনেকেই নীল করে, তো তোমরা জানো কে কে তোমরা সন্ন্যাসী হয়েছো বা এই ব্যাপারটা জানো, আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। তো আজকে যাচ্ছি আমাদের পাড়ায়, এখানে যে ক্লাবে আট চালাতে, তো ওখানে সন্ন্যাসী আজকে পূজা হবে, তো ঝাঁপ হবে, তো সেটাই দেখতে যাচ্ছি। আর দিদি এসছে, দিদির ছেলেও এসছে। তো সকাল থেকে ওর সাথেই কথা বলছিলাম, সময় কাটাচ্ছিলাম, তোমাদের সাথে দেখিয়েছি কিছু ভিডিওগুলো। তো এখনই যাচ্ছি আমি, মা, দিদি, তারপরে আমার একটা দিদির মেয়েও যাচ্ছে, রিয়াদি, তো যার বিয়ে হলো। তো সবাই মিলে সেখানেই যাচ্ছি একটু পরে। তো সেই জন্যই দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। আর পাটা তো এত ব্যথা না, ভালো করে হাঁটতেও পারছি না, সেই জন্য এরকম একটা গেঞ্জি পরে নিয়েছি হালকা, আর নিচে প্লাজো পরেছি। তো চলো যাওয়া যাক, তোমাদের সাথে শেয়ার করবো। তোমাদের আটচালাতে হয়েছে, খুব বেশিক্ষণ না, জাস্ট 5 মিনিট লাগবে যেতে। তো এখন সবাই রেডি হয়ে গেছে, তো এরপরে বেরোবো, চলো যাওয়া যাক। আর তোমরা যদি ভিডিওতে এখনও লাইক করে না থাকো, অবশ্যই ভিডিওতে লাইক করে দাও। তোমরা যদি কেউ জেনে থাকো এই ঝাঁপ বা সন্ন্যাসী ব্যাপারটা, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর তোমাদের ওখানে কাদের কাদের কাজ ঝাঁপ হয় সেটা কিন্তু অবশ্যই আমাকে বলবে। তো চলো দেখা যাক কী হয়।
তো বন্ধুরা এখানে বাড়ি থেকে বেরিয়েছি, দেখতে পাচ্ছ আমি আর মা। তো দিদি আগে গেছে, তো দিদির ছেলেটা বিরক্ত করছিল সেই জন্যে। তো এখন আমি আর মা বেরিয়েছি। এ দেখো গাছে কত সবেদা হয়েছে, এ দেখো কি সুন্দর ফুল। তো এখান থেকে সোজা বেরিয়ে যাচ্ছি। তো এখান থেকে বেশিক্ষণ না, জাস্ট 5 মিনিট, তারপরে আর চলে। তো এখান থেকে সোজা বেরিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর তোমাদের কাদের কাদের ওখানে এরকম ঝাঁপ হয় তোমরা সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। আর ভিডিওটা যদি এখন না লাইক করে থাকো অবশ্যই একটা লাইক করে দাও, কারণ ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। এ দেখো এটা একটা বউফুল ফুলের গাছ। এখানে দেখো গাছে কি সুন্দর টমেটো হয়েছে দেখতে পাচ্ছ, কাঁচা কাঁচা টমেটো। এর চচ্চড়ি খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের সাথে তো রেসিপিটা শেয়ারও করেছিলাম, তো আমার কিন্তু দারুণ লাগে। তোমাদের কি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে কিন্তু বলবে। তো বন্ধুরা প্রায় কিন্তু আচারের কাছে চলে এসেছি। আর এই দেখো এখানে একটা ছোট্ট গাছে কি সুন্দর পেঁপে হয়েছে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে একটা কাকুদের গাছ। এই দেখো এখানে 3-4টে পরপর গাছে পেঁপে হয়েছে, পুরো ডাবের মতন। এটা হচ্ছে বেল ফুলের গাছ। আগে বাড়িতে ছিল বেল ফুল, গন্ধরাজ, তারপরে আরও অনেক ফুলের গাছ ছিল। এই দেখো আটচালায় চলে এসেছি। এখানে স্নান করে এসছে পুকুর থেকে সবাই, এসে এখানে ঘুরছে। এটাকে তিনবার না পাঁচবার ঘুরবে আমার ঠিক মনে নেই। তো ছোটোবেলা থেকে আমি আর মা কিন্তু সন্ন্যাসী হতাম। তো আমরা প্রায় 3 বছর হয়েছিলাম। তো তখন তো ফোন ছিল না অত ছোটোবেলায়, না ভিডিও করতে পারতাম, তো তাই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এরকম তোমরা কে কে দেখেছো বা জানো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর এখানে সমস্ত জেঠিমা কাকিমা পাড়ার সবাই এসছে এখানে দেখতে এটা। আর এই দেখো, এই যে বাঁশের এটা উঁচু মতো করা আছে, এখান থেকে ঝাঁপ দেবে। এখানে প্রচুর ছেলে মেয়ে সন্ন্যাসী হয়েছে, কাকিমা বৌদিরা ছোটো ছোটো বাচ্চারা। তো এটা 3 দিন ধরে হয়, ঠিক আছে। এটা করার জন্য প্রথমে নখ কেটে শ্যাম্পু দিয়ে স্নান করে নিরামিষ ভাত খেতে হয় আগের দিন, তারপরে 3 দিন মালসা ভাত খেতে হয়, ঠিক আছে। তো তোমরা জানো, অনেকেই জানো, তাহলে আমরা বলার কিছু নেই। দেখো এখানে ঘুরছে এরা। এবছর তাও অনেক বছরের তুলনায় কম লোকজন হয়েছে, ঠিক আছে। এখন না বেশ মেঘ করে আছে কিন্তু বিকেল বেলাতে, তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো কি হয়, বৃষ্টি কিন্তু একটু পর অবশ্যই শুরু হয়ে যাবে। তো দেখো কি সুন্দর সবাই ঘুরছে, তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, এবার এখানে ঝাঁপ হবে, সমস্ত প্রস্তুতি করা হচ্ছে। ওখানে সমস্ত স্নান করে এসে ঘোরা, পুজো করা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখতে পাচ্ছ এখানে চারিদিকে সবাই মিলে একটা জালকে ঘিরবে, তারপরে বস্তা দেওয়া হবে, তারপর ঠাকুরের পুজো করা কিছু জিনিস দেওয়া হবে এবং তারপরেই ঝাঁপ হবে। তো তোমরা যারা যারা জানো অবশ্যই দেখেছো এটা, যারা জানো না তারা দেখতে থাকো যে এটা কীভাবে হচ্ছে। তো আজকে সকাল থেকে ভীষণ রোদ ছিল, কিন্তু এখন আর রোদটা সেরকম নেই, তো বৃষ্টি হবে তো মনে হচ্ছে। তো মেঘ করে আছে, বৃষ্টি এক দু ফোঁটা গায়ে পড়ছে। এই দেখতে পাচ্ছ সবাই এরকম গোল করে ধরে আছে পাড়ার ছেলেরা। আর এখানে দিদিও এসছে, দেখো দিদির ছেলে, আর যে দিদিটার বিয়ে হলো সেও এসছে। কালী পুজোর সময় তো আসতে পারবে না, আমাদের এই বৈশাখ মাসের শেষ শনিবারে কালী পুজো হয় আমাদের মাঠে, আমাদের বাড়ির পিছনে যে মাঠটা আছে ওখানে। এই তো কদিন পরে কাঠামো পুজো হবে। এই দেখো ও ঘুরছে, ও কী হচ্ছে জিনিসটা কিছু বুঝতে পারছে না, খালি জিজ্ঞাসা করছে কি কি কি, বলছে সবাই ঝাঁপ দেবে, বলছে পড়ে যাবে, আমি বলছি হ্যাঁ। তো দেখতে পাচ্ছি এখানে গ্রামের সবাই এসছে এই দিনটাতে। তো এরপরে সমস্ত ফল টলগুলোকে ছোড়া হবে, মানে যারা যারা সবাই স্নান করে ঘুরছে না, তাদের ওই গামছার যে ব্যাগটা মতন করা আছে, ব্যাগের মধ্যে সমস্ত ফল আছে, তারা ছুঁড়ে ছুঁড়ে গ্রামবাসীকে দেবে। তো দেখছো এখানে সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এবারে শুধুমাত্র ঝাঁপ দেওয়াটাই বাকি আছে। তো দেখতে পাচ্ছ এখানে কিভাবে করা হচ্ছে সবটা, তো তোমরা এখানে দেখো।
তো হ্যালো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে সমস্ত সবাই ফল ছোড়াছুড়ি করছে। এখানে দেখছো একজন ফল ছুঁড়ছে আর সবাই সেটাকে ঘুরোচ্ছে। এখানে বাচ্চাদের কিন্তু খুবই আনন্দ হয় এই সময়টাতে, দেখতে পাচ্ছ যেমনটা আগে বললাম, এখানে তেমন হচ্ছে। তো দেখতে পাচ্ছ তোমরা সমস্ত ছোট ছোট বাচ্চাদেরকে ঝাঁপ দেওয়াচ্ছে, তো ওটা নিজে থেকেই করছে। তো এখানে দেখতে পাচ্ছ আমার বোনকেও নিয়ে যাচ্ছে মা। ও দেখো, ও কিন্তু একটুও ভয় পাচ্ছে না, হেসেই যাচ্ছে, জিজ্ঞাসা করছে কি হবে কি হবে করে। দেখছো এটা একটা বাচ্চাকে দিল, এরপরে দেখো দেবে। ও দেখো এই যে বাচ্চাটা, এটা হচ্ছে আমার বোনকে। ও দেখো কেমন করে ফেলছে, দেখো একটুও কাঁদেনি কিন্তু হাসছে আবার। ও দেখো দেখতে পাচ্ছ কত খুশি হয়েছে, ও কিন্তু আবার হেসেছে। এ দেখো দিদি নিয়ে আসছে কোলে করে, ওকে খুব খুশি হয়েছে কিন্তু ঝাঁপ দিয়ে, একটু কাঁদেনি অন্য বাচ্চাদের মতো। এই বাচ্চাটা কিন্তু খুব কাঁদছিল, প্রচন্ড কাঁদছে এই বাচ্চাটা। এই যে এটাকে দেখছো, এটা একটা হচ্ছে আমার দাদার ছেলে আরেকটা, তো ছোট, ও প্রচন্ড কাঁদছে, সব বাচ্চাটাই কাঁদছে, কিন্তু আমার বোনটা একটুও কাঁদছে না, খুব খুশি হয়েছে বেশ করে।
তো এখানে সমস্ত ছোট ছোট বাচ্চাদের ঝাঁপ দেওয়া হচ্ছে এখন। বড়দের প্রায় হয়ে গেছে, আর কয়েকজনের বাকি আছে। তো এইসব কিছু হয়ে যাওয়ার পর এখানে প্রসাদ দেওয়া হবে। সেটা হচ্ছে ছোলা আর বাতাসা এখানে বিতরণ করা হবে, সবাইকে দেওয়া হবে, গোটা গ্রামের সবাইকে। এরপর এখান থেকে প্রসাদ নিয়ে খেয়ে দিয়ে তারপর বাড়ি চলে যাবো। আর সন্ধ্যা হয়ে গেছে, আর আজকে কিন্তু অনেক জায়গাতে গাজনও হবে। তো সারা দুপুর ঘুম হয়নি, যাওয়ার ইচ্ছে তো আছে, তো দেখি। আমার এসব কিন্তু একদম পছন্দ না, আমি সেটা আমরা দেখতে চাই, কিন্তু এই চৈত্র মাসে তো গাজন হয়। কাদের কাদের তোমাদের ওখানে গাজন হয় বা শুনতে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু আজকে ভিডিওটা কেমন লাগলো? এই দেখো এই বাচ্চাটা কাঁদছে, দেখছো কেমন ভয় পেয়ে গেছে না? তো চলো দেখে আসি ঠাকুরটা এখন। তো চলো তোমাদেরকে দেখাই যেখানে শিবের মূর্তিটা, মূর্তি না ছবি, এই যে এখানে পুরোহিত মশাই বসে পূজা করছেন, এখানে সবাই পূজার ডালা দিয়েছে। তো এটা হচ্ছে এখানে শিবের ছবি দিয়ে, আর এখানে হচ্ছে এখান থেকে সমস্ত এই যে এটা নিয়ে গিয়ে ওখানে রাখছে, তারপর ঝাঁপ হচ্ছে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ এটাকে বুকে ছড়িয়ে দিচ্ছে। এখানে হচ্ছে এটা হচ্ছে আমাদের আটচালা, আগে থেকে যেখানে রক্তদান শিবির হয়েছে। তো প্রত্যেক বছর এই সময় এটা হয়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।